জানো কি হয়েছে? আজকে তোমাদের জন্য যে গাউনগুলো এনেছি, এই গাউনগুলো সেই গাউনগুলো যেগুলো তোমরা পাগলের মতন নিয়েছিলে এবং পাগলের মতন পরে আমাকে রিভিউ দিয়েছিলে, আর আমি সেগুলো দেখে পাগল হয়ে গেছিলাম। সেই গাউনগুলো ওয়ান জিরো ফাইভ জিরোর গাউন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সেভেন থার্টি ফাইভে পাবে, অনলি সেভেন থার্টি ফাইভে লং জ্যাকেট গাউন, যে গাউনগুলো তোমার আমার সবার পছন্দের। বিশ্বাস করো এই গাউনগুলো যে কি ভালো লাগে পরলে পরে। আর সামারে তো কোনো কথাই নেই, সামার এবং সি বিচ ফাটাফাটি কম্বিনেশন। চলো দেখাতে শুরু করি, কারণ হচ্ছে এই গাউনগুলো পুজোতে বা পুজোর আগে পরে একটাবার লাগবেই, একটা হলেও চাই, ঠিক আছে? চলো, অপূর্ব সুন্দর এই প্রত্যেকটা পিস, সবগুলো পিস পাবে মাত্র সেভেন থার্টি ফাইভ করে, প্রত্যেকটাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ফার্স্ট কালেকশন হচ্ছে এটা স্মোকি গাউন। আহা হা হা, কি সুন্দর দেখো, একদম প্রিমিয়াম, প্রত্যেক কটা প্রিমিয়াম, ঠিক আছে? এইখানটা রয়েছে এরকম স্লিভস, ঠিক আছে? আর এটা যাচ্ছে এরকম স্মোকি। এগুলো হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত নিতে পারবে, ঠিক আছে? এরকম স্মোকি থাকছে, এই পার্টটা থাকবে এরকম। আর থাকছে যেটা, সেটা হচ্ছে একটা জ্যাকেট। এই জ্যাকেটের হাতাটা কেমন আছে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো হাতাটা ঠিক এরকম স্লিভস হবে, ঠিক আছে? মানে এরকম প্যাটার্নেরই হবে। তোমরা যদি মনে করো যে একটু স্লিম করে নেবে বা একটু ফিটিং করে নেবে, দেন এটা তোমরা একটু আর কি ফিটিং করে নিতে পারো, বাট এইভাবেই কিন্তু ভালো লাগবে। আচ্ছা, এই হচ্ছে স্মোকিটা। স্মোকির পরে যে জ্যাকেটটা পাচ্ছ তোমরা, সেই জ্যাকেটটা থাকছে হলো এইরকম, এরকম থাকছে তো। এবার এই যে পার্টটা রয়েছে, এটা তোমরা তোমাদের মতন করে কিন্তু এইভাবে বেঁধে অ্যাডজাস্ট করে নিতে পারবে, ঠিক আছে? এই গেল ফুল গাউনটা, অপূর্ব সুন্দর দেখতে। এই আছে পিসটা, প্রাইস আছে one zero five zero, thirty percent ডিসকাউন্টে seven thirty five only. Seven thirty ফাইভে অপূর্ব সুন্দর এই একটা পিস পাচ্ছ। ফ্যাব্রিক যাচ্ছে ইম্পোর্টেড রিয়ন, ফাটাফাটি ফ্যাব্রিক, ঠিক আছে? ভীষণ কমফোর্টেবল এবং এগুলো সত্যি পরে ভীষণ আরাম পাবে। নেক্সট দেখাচ্ছি তোমার আমার সবার পছন্দের সানফ্লাওয়ার প্রিন্টের সেই গাউনটা। এই গাউনটার মানে এই যে প্রিন্টটা আগেও রিস্টক হয়েছিল, মানে সরি আগেও স্টক হয়েছিল এবং তারপরে বহুবার রিস্টক হয়েছে, এগেইন আবার রিস্টক হয়েছে। এই প্রিন্টের ডিম্যান্ড আলাদাই রকম। হুম, এই আছে পিসটা, এর সাথে থাকছে এই যে একটা তোমার কি জানি বলে এটাকে, এটা হচ্ছে জ্যাকেটটা। আমি না ভাষা হারিয়ে ফেলছি জানো তো, আমার ঘুম হচ্ছে না কদিন ধরে, ঘুমাতে ঘুমাতে রাত দুটো আড়াইটে তিনটে বেজে যাচ্ছে, তারপরে আবার উঠতে হচ্ছে ছটার সময়। তো ঘুম যখন হয় না তখন ব্রেন ঠিকঠাক করে কাজ করে না, আর ভাষা ভুলে যাই। এটা আছে পিসটা, প্রাইস হচ্ছে seven thirty five, one zero five zero হচ্ছে প্রাইস। অফারে সেভেন থার্টি ফাইভে পাবে। Size thirty eight to forty six পর্যন্ত নাও, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight যদি নিতে চাও তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, যেটা পছন্দ সেটা বলবে, আমরা ফিতে দিয়ে মেপে তোমাদের বলবো যে তোমাদের হবে কিনা, ঠিক আছে? আচ্ছা, এই প্রিন্টটা দেখো ভীষণ সুন্দর, একদম ব্ল্যাকের ওপর যাচ্ছে ছোট্ট ছোট্ট ফুল। এই দেখো, এই আছে পিসটা, এইখানটায় হচ্ছে তোমার ফিতে বাঁধার এই যে অপশনটা, ঠিক আছে? এবং এই জ্যাকেটগুলো তোমরা যদি মনে করো অন্য কোনো টপসের সাথেও পরতে পারবে, ফ্যাব্রিক কিন্তু এইরকম আর কি, ঠিক আছে? এতটাই সফট, তোমরা ট্রাস্ট করতে পারো। কন্যার প্রত্যেকটা ফ্যাব্রিককে তোমরা ট্রাস্ট করতে পারো, প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম। যেটা প্রিমিয়াম নয় সেটা আমি বলে দেবো, বাকি যেগুলো যেগুলো আমি বলছি প্রিমিয়াম, প্রত্যেক কটা প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? আমি ওটাই বজায় রাখার চেষ্টা করি, প্রত্যেকটা কালেকশনের গুণগত মান যেন ঠিক থাকে। চলো, এই আসছে পরবর্তী স্মোকিটা, এটাও খুব সুন্দর দেখতে। এই আসছে জ্যাকেটটা, ফাটাফাটি দেখতে। এই দেখো, এখানে হচ্ছে তোমার বাঁধার অপশনটা থাকছে এটা, হ্যাঁ, খুবই দুর্দান্ত সুন্দর। প্রাইস আছে সেভেন থার্টি ফাইভ, ভালো লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই আসছে পিসটা, ঠিক আছে? ওয়ান জিরো ফাইভ জিরো হচ্ছে অ্যাকচুয়ালি প্রাইস, ডিসকাউন্টে পাবে সেভেন থার্টি ফাইভে। সরিয়ে দিলাম। আচ্ছা, এগুলো তোমরা আগেও সেভেন থার্টি ফাইভেই নিয়েছো, এখনও সেভেন থার্টি ফাইভই প্রাইস আছে। দেখো এই কালারটা, দেখো কালারটা কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর কালারটা। তবে বলে দিই, এই কালেকশনের কোনোটাই কিন্তু চকচকে হবে না, হ্যাঁ, এগুলো কিন্তু এই রকমই প্রত্যেক কটা মানে প্রিমিয়াম পিস। যে চকচকে ব্যাপার, একজন দিদি একদিন বলেছিল যে স্মোকিটা না চকচকে নয়, এই ম্যাটেরিয়ালটাই চকচকে হয় না, ঠিক আছে? এই আছে পিসটা, ভীষণ সুন্দর। একটু ক্লোজ থেকে দেখাবি রে। এই যে যেমন দেখছো এক্স্যাক্টলি এমনই, কোনো চকচকে হবে না, কোনো গ্লেসও দেবে না, ঠিক আছে? এটাই হচ্ছে এটার ফ্যাব্রিকটা, ফাটাফাটি দেখতে, প্রিমিয়াম কালেকশন। প্রাইস যাচ্ছে সেভেন থার্টি ফাইভ। নেক্সট এটার মতনই প্রিন্ট দেবো আরেকটা, এটা দেখো, এটাও খুব সুন্দর, এটা গ্রিনের উপর যাচ্ছে, ঠিক আছে? ভীষণ সুন্দর, গ্রিনের সাথে যাচ্ছে এরকম ফ্লোরাল প্রিন্ট। এই আসছে হচ্ছে জ্যাকেটটা, ঠিক আছে? এই রেয়ন ফ্যাব্রিক যদি চকচকে হয়, মানে চকচকে তখনই লাগবে যখন হয়তো কালারটার মধ্যে ব্রাইট ব্যাপার থাকবে, মানে এই যে এটা, এটা চকচক করছে, কিন্তু এটা এটার কাছে এটা ম্যারম্যার করছে, ঠিক আছে? তো মানে এটাই বলার যে মানে কিছু কিছু ফ্যাব্রিক, মানে কিছু কিছু আর কি জিনিস থাকে যেটা চকচক করে। এখানে একটা রিভিউ সেদিন আমি দেখছিলাম, একজন দিদি একটা ইয়ে নিয়েছে, কোয়ারসেট নিয়েছে, তো আমার দেখে এত ভাল লাগলো, এখানে এখানেও রয়েছে অনেকগুলোই, দেখে তো ভালো লাগলো, এত গ্লেজ দিচ্ছে। এই যে এইটা, এই যে এটা, এই যে দেখো তিনটে ফ্যাব্রিক রাখছি, একটু কাছে আয়, এই তিনটেই রাখছি, তিনটেই রেয়ন, জানো তো, তাহলে বলো এই যে তিনটে রাখলাম, তিনটেই রেয়ন, তিনটেই প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? শুধুমাত্র কালারের জন্য এগুলো চকচক করছে। আর এটাতে কালারটা একটুই নিউট, গ্রিনটাও সেই চকচকে নয়। আবার তোমার এই যে এই যে কাজটা, এই যে পিচের ওপর যে মানে পিচ যে কালার আর কি ফুলটা, এটাও দেখো অতটা ব্রাইট নয়, কিন্তু এখানে যে কালারগুলো রয়েছে কালারগুলো দেখো কতটা চকচকে। মানে যদি মনে করো এইটার সাথে এই কালারটা থাকতো, দেখো এটার সাথে যদি এই কালারটা থাকতো তাহলে করছে চকচকে। যখনই কালারটা লাইট বা কালারটা একটুখানি এগুলোর থেকে ব্রাইটটা কম, তখন কিন্তু ওরকম লাগবে। হ্যাঁ, তো এগুলো কোনো রকম মানে এই ধরনেরও প্রবলেম আমি ফেস করি। অনেকে বলে চকচকে নয়, অনেকে বলে এই বাবা এটা চকচকে লাগছে, পুরনো পুরনো লাগছে। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা যেটা নিউট সেটাকে মানতে হবে, যেটা আমি নিউটই পছন্দ করেছি, ঠিক আছে? আমি যদি চকচকে পছন্দ করি তো চকচকে হবে। চলো সরিয়ে দিলাম। সেভেন থার্টি ফাইভ যাচ্ছে প্রাইস। নেক্সট যাচ্ছি আমাদের আজকের এই ভিডিও শেষ কালেকশন। আমি এবার কোয়ান্টিটি রেখেছি বেশি, প্রিন্ট সব কটা ফাটাফাটি প্রিন্ট, একটা কেউ বাদ দেওয়া যাবে না, সব কটা প্রিন্ট দুর্দান্ত সুন্দর। আমি কোয়ান্টিটি বেশি রেখেছি তাকে সবাইকে দিতে পারি। চলো আমি অল্প প্রিন্ট দেখিয়েছি, অনেক জন পাবে। আচ্ছা নেক্সট দেখাচ্ছি আরেকটি, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, এটাও একদম একটা সামার ভাইব দেয়। দেখো খুব সুন্দর এই আসছে পিসটা, ঠিক আছে? এই আসছে পিসটা, দেখো প্রাইস আছে one zero five zero, thirty percent ডিসকাউন্টে বুকিং করবে সেভেন থার্টি ফাইভে, ঠিক আছে? অপূর্ব সুন্দর আমাদের আজকের ভিডিও শেষ কালেকশন। ওকে চলো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো। যেটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তো অর্ডার করবেই, আর অর্ডার করার সাথে সাথে মানে স্ক্রিনশট পাঠানোর সাথে সাথে ওই নাম্বারেই একটাবার ফোন কল করে নেবে। ফোন কল করবে, কেউ হোয়াটসঅ্যাপে ভয়েস কল বা ভিডিও কল করো না, কারণ ভয়েস কল বা ভিডিও কল আমাদের এখানে কিন্তু রিসিভ করা হয় না, শুধুমাত্র ফোন কল করবে। ফোন কলেই বুকিংটা কনফার্ম করে নেবে, কারণ এখন পুজোর সিজনে আমাদের প্রত্যেকটা বুকিং বাই ফোনই কনফার্ম হবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কোটার সঙ্গে থেকো। Thank you.